ভালো আছেন। দেখেন, আজকে দেখাবো আপনাদের পান যে যে বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরবো। এখন কিন্তু পান বরজের চালের যে ছাওয়া, চাল যদি ঠিক থাকে তখন পানের যে কালারটা একটু সমস্যা হতে পারে। সে জায়গা থেকে আপনাদের আজকে দেখাবো যে কিভাবে পান বরজ চাল ঠিক রাখবেন। এখন দেখুন দর্শক, পান বরজের চালটা এখন এখানে কিন্তু ফাঁকা। এই যে ফাঁকা দিয়ে রোদ লেগে কিন্তু এই যে রৌদ্র লেগে এখানে কিন্তু পানের কালার ডিসকালার হয়ে যায় এই সময়। আর চাল ছেয়ে দিলে পরে পানের, দেখেন এই পাশে কিন্তু ছাওয়া না, এই পাশে ছাওয়া। চালটা যদি এই খড় দিয়ে বিচেলে দিয়ে ছাওয়া হয় তাহলে সেক্ষেত্রে অনেক সুবিধা হবে। আপনাদের দেখাচ্ছি এখন। দেখেন জনি ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই যে চাল যে ছেয়ে দিচ্ছেন ভাই, এর উপকারিতা কি ভাই?
জি। এই উপকারিতা ভাই, রোদ থেকে পানের কালারটা নষ্ট করার থেকে বিরত থাকবে, নিয়ের থেকে বিরত থাকবে।
মানে শিশির কুয়াশা থেকে এই শীতের যে প্রকোপ, এটা পানে ঠিক পাবে না, তাই তো?
জি জি। জি জি।
হুম। ভাই যে এটা কি, এটা কি বিচেলি?
জি, বিচেলে।
ভাই বিচেলি দিয়ে ছাইলে কি ভালো হয় নাকি খড় দিয়ে ছাইলে ভালো হয়?
বিচেলে চাইলে ভালো হয় ভাই, এটা খালি তাপ ঠেকালেও তো হবে না, কিছু তাপও তো আসা লাগবে।
জি জি ভাই, কিছু তাপ আসা লাগবে।
জি।
দর্শক আপনারা শুনলেন যে এই চাল ছাওয়ার উপকারিতা সম্পর্কে জানতে পারলেন যে পানের ক্ষেত্রে যে চাল, চালের যে ছাউনিটা, এই ছাউনি ঠিক থাকলে পরে এখন এই যে শিশির নিয়ের কুয়াশা এইগুলো যাই বলেন, এটা থেকে পানকে কিন্তু রক্ষা করা যায় অনেকটা। আর পানের যে বাজার মূল্য এবারে তুলনামূলক অনেকটা কম, কৃষক অনেকটাই স্যাটিসফাইড, কারণ এখানে যে খড় আছে, বিচেলি আছে, এগুলোর প্রাইস অনেক বেশি, বিচেলির দাম তো অনেক বেশি তুলনামূলক। তবে গতবারের গতবারের থেকে পানের বিচেলির দাম অনেক কম আছে। তো গতবার যেগুলোকে সাতশো টাকায় কেনা হয়েছিল, এবার সেগুলো এখন সাড়ে পাঁচশোয় পাওয়া যাচ্ছে। আর অবশ্যই আপনারা কাঠামো, এই যে কাঠামো পান পান বরজের যে কাঠামো, এই কাঠামোটা কিন্তু ঠিক রাখবেন। এই পান বরজের যে কাঠামো, এটা অবশ্যই আপনারা ঠিক রাখবেন। এই নতুন আমরা যে নতুন মোট অর্থাৎ বাঁশ দেওয়া হয়েছে এখানে, এই বাঁশটা ভাগ করে দুই ফালি করে দিলে একটু সুবিধা হয়। প্রত্যেক সারিতে কিন্তু দেখেন বিচেলি বা এই ধানের যে খড়, এই ধানের খড় কিন্তু ফেলে রাখা হয়েছে, এগুলো কিন্তু এখনও ছাওয়া হয় নাই। এটা চাল ফাঁকা আছে এখনও। আপনাদের দেখাবো যে চাল ফাঁকা, চাল যেটা ফাঁকা আছে, এই ফাঁকা চালের যে ছাউনিটা এটা কিভাবে দেবেন, আর যেগুলো এখনও ফাঁকা নাই আর কি, কিছুটা পূরণ হয়ে আছে, সেগুলো কিভাবে দেবেন। আর যে এইগুলো কিন্তু ছেয়ে দেওয়া হয়েছে, ছাউনিটা ঠিক করা হয়েছে, উপরে বিচালি খড় তোলা হয়েছে, তাই এখন কিন্তু ক্ষেতের অবস্থা ভালো। এই যে দেখেন এইদিকে কিন্তু এই যে ক্ষেতটা দেখতেও ভালো লাগছে, পানের যে ক্ষেতটা এটা কিন্তু দেখতে এখন ভালো লাগছে, পান নিচ থেকেই আছে। আর আরও দেখায় আপনাদের দর্শক, এই যে ছাউনিটা, ছাউনি ঠিক থাকলে সব ঠিক থাকবে। এই যে দেখেন দর্শক, ছাউনি ঠিক তো সব ঠিক। এখানে এই যে আগে থেকে এখানে কিন্তু পাটকাঠি দেওয়া আছে, আগে থেকে কি উপরে চালে কিন্তু এই যে আড়াআড়িভাবে পাটকাঠি দেওয়া আছে, মানে জুট কাঠ যেটাকে বলা হয়, এটা কিন্তু আগে থেকেই দেওয়া আছে। আপনারা দেখছেন, অবশ্যই যারা দেখছেন অবশ্যই লাইক দেবেন, লাইক দেবেন, আপনাদের লাইক পেলে আমরা অনুপ্রাণিত হই, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের কি কি পরামর্শ দিয়ে সাহায্য করতে পারি সেটা অবশ্যই জানাবেন। তো এই যে দেখেন দর্শক, এই যে পানের যে অবস্থা, হ্যাঁ পান এখন কিন্তু পানের বাজার মূল্য বেশ ভালো এখন আগের থেকে। এই যে এই পানগুলোই, এই পানগুলোই আমাদের যে মার্কেটে এগুলো বেশ এক সময় ছিল তিরিশ টাকা চল্লিশ টাকা ছিল, এই যে নিচ থেকে ভেঙে আমরা বিক্রি করেছি তিরিশ টাকা চল্লিশ টাকা ছিল, কিন্তু এখন এখন এর প্রাইস আগের থেকে অনেক ভালো। এখন এটা প্রায় আশি নব্বই টাকায় চলে আসছে। এই যে এই সাইজের যে পানগুলো আছে আশি নব্বই টাকা। বিগত বছরগুলোর তুলনায় এবারে বৃষ্টি বেশি হয়েছে, ওই সময় গাছ নামানোর সময় পেয়েছে চাষি কম। অনেক জায়গাতে বন্যাতেই তো ক্ষেত নষ্ট হয়ে গেছে, বন্যা কবলিত এলাকাগুলোতে ক্ষেত তো নষ্ট হয়ে গেছে, সে কারণে আপনার পানের পান মারাও গেছে অনেক জায়গায়, কিছু কিছু ক্ষেত তো নষ্ট হয়ে গেছে। আমাদের এখানেও কয়েকটা গাছ আছে যে যেগুলো মারা গেছে, নষ্ট হয়ে গেছে, কিছু জামড়ে গেছে। কিন্তু এখানে এই যে দেখেন ক্ষেত ভালোই আছে আলহামদুলিল্লাহ। তো কিছু কিছু জায়গায় যেমন এই যে মারা যাওয়া, পানের ক্ষেত যে মারা যাওয়া দেখেন, এগুলো কিন্তু খুব ক্ষতির একটা লক্ষণ। এই যে দেখেন এটা বড় ধরনের ক্ষতি, এটা যদি প্রত্যেকটা গাছ যদি এরকম মারা যায় তাহলে কৃষকের একটা বড় লোকসান এখানে হয়ে যায়। সো that দর্শক, এই এই গাছগুলোকে কিভাবে বাঁচিয়ে রাখবেন সেই সেটার জন্য আমরা ভিডিও, আমাদের ভিডিও আছে যে পান পান গাছের যে গোড়া পচা রোগের যে ভিডিওটা আমরা দিয়েছিলাম, সেখানে অনেকেই কমেন্ট করেছে যে আমাদের ভিডিওটা ইউটিউবে, পুরো ইউটিউব চ্যানেলে আমাদের ভিডিওটা সব থেকে সেরা ভিডিও এখন পর্যন্ত। আমাদের ভিডিওটা সবাই দেখে এবং অনেকেই আমাদের সাথে ফোনে কথা বলে পরামর্শ নিচ্ছে। এই ভিডিওগুলো অত্যন্ত চমকপ্রদ এবং সুন্দর ভিডিও। এই ভিডিওগুলো দেখে কয়েকটা ভিডিও দিয়েছি যে পান গাছের গোড়া পচা থেকে কিভাবে রক্ষা করা যায়। এই যে দেখেন দর্শক, এই যে প্রথমে কিন্তু গোড়াটা পচে, এই যে গোড়াটা প্রথমেই পচে যায়, তারপরে আপনার আগার দিকে থেকে গাছটা মারা যায়। প্রথমে নিচে, এটা হচ্ছে বর্ষার পানির কারণে ভিতরে ছত্রাক সৃষ্টি হয়। তো আপনারা সবসময় এরকম করে এই যে এরকম করে আমাদের এই পাশে এই যে মামা, উনি ক্ষেতটা ক্লিয়ার করে রাখছেন গোড়ার দিকে, আমাদেরটাও এটা করব কয়েকদিন পরে। এই যে দেখেন, এই গোড়ার দিকটা পান ভেঙে ক্লিয়ার করে রাখলে এই ছত্রাকনাশকের আক্রমণ, ছত্রাকের আক্রমণ আর কি থাকে না। এখা এখন এই যে এই সময় ক্লিয়ার, যখন একদম ক্লিয়ার হয়ে যাবে এই সময় এই যে কালো দাগটা আপনি দেখতে পাচ্ছেন দর্শক, এই যে দেখেন যে কালো দাগ, এখান থেকেই পচনটা শুরু হয় যে ছত্রাক। এই ছত্রাকের আক্রমণে একরকে একর, বিঘাকে বিঘা ক্ষেত নষ্ট হয়ে গেছে এই ছত্রাকের আক্রমণে। দেখেন দর্শক, এইরকম ছত্রাক যদি থাকে অবশ্যই আপনার কিন্তু ম্যানকোজেব মেটালক্সিন গ্রুপের ওষুধ স্প্রে করবেন। যেমন আমরা বলছিলাম যে পদ্মমিল, পদ্মমিলের কথা বলেছিলাম, সাথে আপনার রিভাসের কথা বলেছিলাম। সেই রিভাস পদ্মমিল দিলে এই যে দেখেন এরা দিয়েছে, তারপরেও এদের খেতে কম আছে আর কি। কিছু কিছু জায়গায় এই যে কাজই করিনি, দেখেন এখানে কিন্তু মরা, এই যে মরা শুরু হয়েছে। এই যে দর্শক, এটা এই যে মৃত্যু, একটা জীবের মৃত্যু হয় কিভাবে দেখেন। দেখেন দর্শক, একটা জীবের মৃত্যু কিন্তু হঠাৎ করে হয় না, হঠাৎ করে কিন্তু জীবের মৃত্যুটা হয় হয়নি। এই যে এই গাছটাও মারা গেছে, কেন মারা গেছে দর্শক দেখেন, এই যে কেন মারা গেছে, এই যে এখান থেকে এই যে গোড়াটা, গোড়াটা এই যে পচে গেছে, গোড়াটা পচে গেছে। এই যে দর্শক দেখায়, এই যে, এই যে দর্শক, এই যে এই গোড়াটা পচে গেছে, এই আগা আস্তে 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 এখন পচে যাবে। এই যে এর এই যে এই যে এই যে গাছটা কিন্তু মারা গেছে। দেখেন দর্শক, গাছটা মারা গেছে। দর্শক আপনারা যারা দেখছেন একটা করে টিপ দিলে কিন্তু লাইক হয়ে যায়, টাকা পয়সা কিছু খরচ হবে না। দেখেন লাইক চিহ্ন আছে ওর উপরে, একটা একটা জাস্ট একটা ক্লিক দেবেন, এই ভিডিও একটা এক্সপ্যান্ড হবে, অনেকের উপকার হবে। এই যে আপনারা একটা ক্লিক দিয়ে একজনকে উপকার করতে পারছেন, এটাও কিন্তু একটা সৎ সাহস আর কি। সবাইকে ধন্যবাদ, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই যে যারা অনেকে লাইক দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন পানের যে এবার পানে অনেক দাম হবে এক সময়, পানের প্রাইজের এই যে দেখেন ছোট পানগুলো কিন্তু সব যেগুলো আনসেল, মানে যেটা সেল হয় না, হ্যাঁ, যেটা বিক্রি করা যায় না, এই সেই ছোট পানগুলো ফেলে ফেলিয়ে দেওয়া হয়েছে। এই যে ফেলিয়ে দিয়ে গোড়াটা পরিষ্কার রাখবেন সবসময়। এই যে নিচের যে বেড়টা, এই যে ডগটা, এটা এটা হচ্ছে ডগ বলে আমাদের এলাকায়, পানের ডগটা সবসময় ক্লিয়ার রাখবেন, ছত্রাক হবে না। সামনে শীত আসছে, নিয়ে পড়বে, এই ছত্রাকের আক্রমণটা হবে না। হ্যাঁ, অবশ্যই চালের ছাউনিটা ঠিক করে দেবেন। এই যে দেখেন দর্শক, পানের ফিগার, হুইস, এটা একটা স্মার্ট ফিগার, এটা পানের এই ফিগারগুলো, এই ফিগারে কিন্তু পানের দাম আনবে। এই যে চালটা ঠিক রাখবেন, চাল ঠিক রাখলে পানের যে কালারটাও ঠিক থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও পর্যন্তই। সবাইকে অনুরোধ করছি কমেন্টে জানাবেন আমাদের আর কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন ভিডিওটা, কে কোথা থেকে দেখছেন আমাদেরকে কমেন্টে জানাবেন। দর্শক, এই যে আর ভিডিওটা এক্সপ্যান্ড করে ছেড়ে দেবেন, আপনাদের শেয়ার করবেন, যার ভালো লাগবে সে শেয়ার করবেন অবশ্যই, কারণ এটা এটা আপনার উপকার হবে, আপনার পাশের বন্ধু বান্ধব যারা এই পান চাষ করে তার কিন্তু উপকার হবে। দাগ কিন্তু নিরাময়ের জন্য আমাদের ভিডিও দেওয়া হয়েছে যে কীভাবে দাগ নিরাময়, লাইভ করেছিলাম দাগ দাগ নিরাময়ের জন্য। ঠিক যে দাগ নিরাময়ের কয়েকটা ওষুধের নাম বলে দিই আপনাদের, যে ম্যানসার মেটালক্সিন অথবা আপনার রিভার্সের মতোই রিভার্সের মতোই যে ম্যানসার আছে, পদ্মমিল আছে, এইগুলো ছত্রাকনাশক। ছত্রাকনাশক যত ব্যবহার করবেন পানে, পান তত ভালো হবে, কারণ পানের প্রধান শত্রু আপনার ছত্রাক। ছত্রাক হইলে সেই গাছ বাঁচে না, এই যে গাছ সব মারা যায়, দেখেন গাছ সব মারা গেছে। কিন্তু এই যে গাছ মারা গেলে এটা তো আর আপনি বিক্রি করতে পারবেন না, এটা কখনোই বিক্রি করা সম্ভব না। এই গাছ যাতে না মারা যায় সেই জায়গা থেকে আপনারা একটু সচেতন হইলে, এই যে দেখেন, এই এটা যাতে না মারা যায়, এই যে দেখেন দর্শক, এই গাছটা কিন্তু মারা যাচ্ছে, এই যে এটা মারা গেছে টোটালি। গাছ দূর থেকে আপনি দেখতে পারবেন যে গাছ মারা যাচ্ছে। এই যে দেখেন দর্শক, ওই যে গাছটা মারা যাচ্ছে, এই যে এই গাছটা কেন মারা যাচ্ছে, এই গাছটা দেখেন, এটা এটা যদি কারণ ফাইন্ড আউট করতে পারেন এই গাছটা আমার কেন মারা গেল। এই যে দেখেন, এই গাছটা মারা যাওয়ার কারণ, এই যে কোন গাছটা মারা গেছে দর্শক, এই গাছটা মারা মারা গেছে কারণ এর গোড়ায় পচে গেছে। এই যে দেখেন, এই যে এখানে এখানে কিন্তু পচন সৃষ্টি হয়েছে এর গোড়ায়। এই যে পচন, গাছটা কোনো না কোনো কারণে এখানে ছত্রাকের আক্রমণ হয়েছে গোড়ায়, তাই গাছটা মারা যাচ্ছে। এই যে এই যে এই যে দেখেন, এ কিন্তু দু একদিনের মধ্যে মারা যাবে। তাই ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা করতে হলে অবশ্যই ভালো ওষুধ স্প্রে করতে হবে, ভালো মানের ওষুধ স্প্রে করবেন, তাহলে ছত্রাকের আক্রমণ থেকে গাছ বাঁচানো সম্ভব। আর গোড়ায় কিন্তু সময় মতো যে আর দুই দুই তিন মাস পরে গোড়ায় কিন্তু মাটি দিয়ে দেবেন। মাটিটা মাটিটা যদি একটু উঁচু করে যখন গোড়ায় মাটিটা বাইরে থেকে মাটি এনে গোড়ায় দিয়ে দেবেন, যাতে গাছের শিকড়গুলো ঢেকে যায়। তো মারা গেলেও ও দেখা যাচ্ছে আপনার এখানে এই পাশে মারা গেলেও এখানে শিকড় করে যাতে একটা সাপোর্ট সৃষ্টি করতে পারে। হ্যাঁ, তাই আগে মাটি দিয়ে দেবেন, মারা যাওয়ার আগে ওর মাটি দিয়ে দেবেন। এই যে দেখেন, এটা আমি ভেঙে দেখাই, এই দেখেন, এই যে এটা এটা ছত্রাকের আক্রমণ, এই যে এটা হচ্ছে ছত্রাকের আক্রমণ, ছত্রাকের আক্রমণে এরকম হয়েছে আর কি।
দর্শক যারা দেখছেন, যারা আমাদের ভিডিওটি দেখছেন, সবাই এক একটা করে লাইক দেবেন। একটা করে লাইক দিলেই ভিডিওটি সবার কাছে চলে যাবে, পৌঁছে যাবে। আপনাদের এই লাইকের কারণেই অনেকেই হয়তোবা ভিডিওটি দেখতে পারবে। আপনি যত লাইক দেবেন ভিডিওটি ততই এক্সপ্যান্ড করবে আর কি। আর আপনাদের বন্ধুবান্ধব যারা পরিবার পরিজন আছে সবাই উপকৃত হবে। এই যে দর্শক, মাঝখানে দেখেন, এই যে এখান থেকে কিন্তু পুরোটাই মরে উঠে গেছে। এই যে গাছগুলো এখান থেকে কিন্তু মরে উঠে গেছে। এই যে দর্শক, এখানে কিন্তু কোনো গাছ নেই। এই যে দেখছেন, এগুলো সব সবগুলো ছত্রাকের আক্রমণ। ছত্রাকের আক্রমণে এখনো মরতেই আছে গাছ। আমরা অনেক পরিচর্যা করার পরেও কিছু কিছু জায়গা আমরা ঠেকাতে পারি নাই। এই যে এখানে, এখানে বিরূপ মাটি, মাটির যে বিরূপতা আছে, এখানে বিরূপ মাটি, এখানে স্প্রে করেও কোনো কাজ হয়নি। এই যে মাটির যে কিছু পয়জনিয়াস এলিমেন্ট থাকে বা ছত্রাক থাকে বা ব্যাকটেরিয়া থাকে, এই যে ভাইরাস ব্যাকটেরিয়া জনিত কিছু কারণে এটা, এটা কিন্তু ওই নিচের একই কারণ, একই রোগ, ছত্রাকের আক্রমণ। ছত্রাকের আক্রমণে সবথেকে ভালো আমাদের দেশে, বাংলাদেশের মধ্যে ছত্রাকের আক্রমণ থেকে কিন্তু ওষুধের দামটা অনেক বেশি। ছত্রাকের আক্রমণ থেকে একটা ভালো ওষুধ আছে, আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন যারা জানতে চান যে ছত্রাকের আক্রমণ থেকে, সেটা আপনার টমেটো হোক, ফুলকপি হোক, বাঁধাকপি হোক, বা আপনার যে কোনো চাষে ছত্রাকের আক্রমণ থেকে ভালো একটা ওষুধের নাম আছে, আমরা কমেন্টে জানাবেন। আমরা অবশ্যই আপনাদেরকে গ্রুপ এবং ওষুধের নাম লিখে দেবো। দামি, অনেক দামি একটা ওষুধ বাইরে থেকে কিনে নেবেন আপনারা, কিন্তু নামটা আমরা বলে দিব। এই পদ্মমিল ম্যানসাস ছাড়াও আমাদের কাছে ছত্রাকনাশক, ভালো ছত্রাকনাশকের নাম জানা আছে, আপনারা আপনাদেরকে বলে দিব। এই যে দেখেন এই গাছটা এই যে সাদা হয়ে গেছে পান, এটার মৃত্যুর কারণ দেখেন, এই যে এটার মৃত্যুর কারণ এই যে, এই যে কত গোড়া থেকে, কত গোড়া থেকে, এই যে দেখেন, এই যে, এই যে এখান থেকে কিন্তু পচে গেছে গাছটা। গাছটা পচা শুরু হয়েছে, এই যে পচার পয়েন্টটা দেখেন, এখান থেকে গাছটা পচা পচা শুরু হয়েছে। গাছটা এখান থেকে দেখেন, এই জায়গায় তো ওষুধ পৌঁছায়নি, আমরা ওষুধ স্প্রে করে কি করব বলেন, এখানে তো ওষুধ পৌঁছায়নি। যখন গাছটার গোড়া এখানে, এখানে যদি মাটি দেওয়া হতো, এই যে শিকড়ে যদি ভালো জোর পেত, তাহলে গাছটা আর মারা যেত না। এই এক শিকড়েই ভালো পুষ্টি, ভালো জোর পাইলে তখন আর গাছটা মারা যেত না এখান থেকে। কিন্তু গাছটা দুই এক প্যাচ ঘুরে এসে এখানে এসে ছত্রাকের আক্রমণ হয়েছে এবং গাছটা মারা গেছে। এই যে দেখেন দর্শক, সবাইকে ধন্যবাদ। আপনারা যারা এখনও লাইক দেননি, লাইক দেবেন দয়া করে। তো যারা ভিডিও দেখছেন তাদের সবাইকেই, সবার প্রতি রইল অনেক ভালোবাসা, অনেক স্নেহ।
আর সবার প্রতি অসীম ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা আমরা অল্প কিছুক্ষণের মধ্যে শেষ করব। দেখেন দর্শক, এই যে আমাদের জনি ভাই, জনি ভাই কিন্তু সে হার্ডওয়ার্কিং পারসন, সে অত্যন্ত কঠোর পরিশ্রম করে। যে আমাদের চাচা আছে, চাচা জনি ভাইয়ের জন্য অবশ্যই একটি করে লাইক দেবেন। আমাদের উজ্জ্বল ভাই আছে। দর্শক, এই চালের কাজ চলছে, চালটা কিভাবে কাজ করছে চলেন আমরা দেখাই। দর্শক, এই যে চালের কাজটা কিভাবে করছে তারা। চালের কাজ করার জন্য প্রথমে কিন্তু চালের স্ট্রাকচারটা ঠিক করতে হয়। চলেন দর্শক দেখি। এই যে জনি ভাই, ওখানে কি পাট পাটকাঠি লাগবে? এই যে দেখেন দর্শক, এই যে আমাদের উজ্জ্বল ভাই কিন্তু কঠোর পরিশ্রমী একটা মানুষ। এই যে উজ্জ্বল ভাই সেই সেই শুরু থেকেই আমাদের সাথে আছে উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন ভাই। উজ্জ্বল ভাই,
পান বরজে পান বরজ ভালো রাখতে হলে পরিচর্যা করতে হবে, তার মাঝে একটা খড় দিয়ে খাওয়া।
খড় দিয়ে ছাইলে কিন্তু অবশ্যই পানের কালারটা ভালো হয় নাকি ভাই?
জি।
এই যে আমার চাচা, চাচা আছে। চাচা কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো, ভালো আছেন?
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন, পান চাষি দর্শকদের উদ্দেশ্যে।
এর পরিচর্যা পানের বড় যে কোনো হলো সর্বক্ষণই দেখাশোনা করতে হবে, দেখাশোনা না করলে ক্ষতি হবে।
জি জি।
রাসায়নিক সার কম ব্যবহার করতে হবে, কীটনাশক ওষুধ ব্যবহার করতে হবে,
আর জৈব সার বেশি ব্যবহার করতে হবে।
ব্যবহার করতে হবে।
আচ্ছা চাচা, এই যে এই গাছটা মারা গেছে, কি কারণে মারা গেছে চাচা?
এই গাছটার এই গেল গেল পিছিয়ে গেছে, পচা রোগ, ওই পচা রোগ।
পচা রোগ, ছত্রাক, ছত্রাকজনিত পচা রোগ।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা। দর্শক, এই যে আমাদের এই পাশে আছে মুরব্বী চাচা আছে।
আমি আমি ওসব।
<laughs> চাচা আমাদের ক্যামেরার সামনে কম আসে, সে খুবই পরিশ্রমী মানুষ। তো দর্শক দেখছেন যে এই যে এই পাশে কিন্তু এখন শীতের সময় অবশ্যই চারপাশে কিন্তু বেড়া দিয়ে রাখবেন, যে যাতে বাইরের বা আলো বাতাসটা কম আসে। বিশেষ করে এই ঠান্ডা বাতাস নিয়ে এগুলো যদি আপনার আসে, এগুলো থেকে কিন্তু আপনার ক্ষেতের জন্য খুবই ক্ষতিকর। সো that দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের পানব্রজের এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। সবার প্রতি ভালোবাসা রইল, প্রাণের অন্তর অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল। ধন্যবাদ সবাইকে।
একদম।
সে কথাটা আমার কওয়া লাগবে না।
আমার খুব
ওই ওই সাইডটা আছে, তার বরাবরই আছে।
আমার খুব চওড়া।
এই সাইডটা আছে।